আগে আমি দেখাই, পরে ক্যামেরায় দেখাবে, সমস্যা নাই। এটা 25% লেখাটা তলিয়ে গেছে, দুধ ঠান্ডা। এটা মাপ কম আসার কারণ কি? আপনি যেহেতু মেশিন আপনার কাছে আছে, আপনি বুঝেন কারণ কি। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি আমরা সুটিবাড়ি বাজারে। সুটিবাড়ি বাজারে কিন্তু গাভীর দুধের অভাব নাই। দেখেন যত দূর চোখ যায় প্রচুর পরিমাণ দুধ কিন্তু আমাদের বাজারে আজকে আসছে ইনশাআল্লাহ। তা সর্বপ্রথম ভাই, আপনি কত লিটার দুধ নিয়ে আসছেন?
আজকে মোটামুটি 25টা নিয়ে আসছি।
25 লিটার।
জি।
আলহামদুলিল্লাহ। দর্শক প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, আমাদের এই বড় ভাই অনেক গাভীর দুধ নিয়ে আসছে। তা আমরা সর্বপ্রথম এটা দিয়ে শুরু করব। ভাই ফ্রিজে রাখছিলেন তাই না?
জি, না হলেও থাকতে হবে।
ফ্রিজে রাখছিল। আচ্ছা আচ্ছা, এখানে অনেক দর্শক ভাই এখানে আজকে আছেন। আজকে দেখবো আমরা। আর একটা কথা, আজকে যদি কারো গাভীর দুধ পানি বের হয়, উনি যদি অস্বীকার করে, ওই কৃষককে নিয়ে আমরা তার বাসায় চলে যাব সরাসরি জাস্টিফাই যাচাই করার জন্য। আজকে আর সুযোগ নাই। তা দেখা যাক ইনশাআল্লাহ। ওহো, এটা আপনার মেশিন?
জি।
আপনি নিজেও মেশিন ব্যবহার করেন?
জি।
তাহলে মেশিনে কি কখনো ভুল মাপ দেয়?
সেটা আপনারা জানেন আর দশে জানে, আমি জানি না।
আচ্ছা আচ্ছা, একটা পিওর দুধের মাপ কতটুকু?
30%,
অর্থাৎ 30%। দেখেন ওনার কতটুকু অভিজ্ঞতা।
30%।
তা আপনার মেশিনটা আপনি একটু উঠান। হ্যাঁ, আপনার কাছে একটু রাখেন, আমি এই বোমটা একটু লাগাই নেই। দর্শক বন্ধুরা দেখেন, ওনার কাছে নিজের কাছেও মেশিন আছে। দেখেন উনি কতটুকু সতর্ক। এটা একটু হাতে নেন তো আপনি আমার যন্ত্রটা। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমি এখন মেশিনটার মধ্যে ছেড়ে দিব, আপনারা লক্ষ্য রাখবেন কতটুকু মাপ আছে কি সমস্যার।
সাথ দেওয়া লাগে না, সাথ দেওয়া লাগবে না,
হ্যাঁ, দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ 30% দেখা যায়, 30% দেখা যায়।
সাথ দেন।
তার অর্থাৎ হচ্ছে গাভীর দুধটা ইনশাল্লাহ ভালো। ক্লিয়ার দেখা গেছে? 30% দেখা যাওয়ার অর্থাৎ হচ্ছে বড় ভাইয়ের গাভীর দুধটা ভালো। ওনার কাছেও একটা মেশিন আছে। কোথায় মেশিনটা? না না না, 30% মাপ ভালো, এক ফোঁটা পানি নাই। এই যে উনি নিজেও একটা মেশিন সংগ্রহ করে রাখছে যাতে কোথাও যাইয়া প্রতারিত না হইতে হয়।
30% পানি দিছি।
ধন্যবাদ ভাই আপনাকে, আপনার গাভীর দুধটা অনেক ভালো।
মান সম্মান তো হাটে টাকা দিলে কিনতে পাওয়া যাবে না, পাওয়া যাবে।
না না না, তাহলে আমার কাজটা ভালো তাই না?
আমি চাচ্ছি যে মান সম্মান যেন এই বজায় রাখার জন্য আমার এই জিনিসটার দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেহেতু আমি অলরেডি 40 থেকে 45 লিটার দুধ দহন করি
আচ্ছা, ধন্যবাদ ভাই, হাতে রাখেন এটা একটু।
প্রতিদিন।
তাহলে দেখা গেল আমরা প্রথম যেটা পরিমাপ করছি ইনশাল্লাহ আপনার কয়টা দুধ সর্বমোট?
আজকে বাসায় আসছি, কালকে এটা 25 লিটার নিয়ে আসছি, 25টা।
এখানে কয়টা, এখানে কয়টা, এখানে কয়টা আছে? আর এটাও আপনার?
হ্যাঁ, এটা আছে।
আচ্ছা, আমি এখানেও একটু দিয়ে দেখবো, আগে আমি দেখি, পরে ক্যামেরায় দেখাবে, সমস্যা নাই।
আর সব গিলাই দিয়েন।
সব দুধ দেখাবো তুমি ইনশাল্লাহ, সমস্যা হবে না।
দাঁড়ান দাঁড়ান।
তো একটু লোড দিবেন।
জি,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বড় ভাই ধন্যবাদ ভাইকে। আস্তে আস্তে আস্তে, বাস তাড়াহুড়া করবেন না। বাস এখানে দিয়ে দিলাম।
এনিয়ন যে কোনো, এনিয়ন যে কোনো।
আপনাকে ক্যামেরার সামনে থেকে আসবেন না। হ্যাঁ দেখা যাচ্ছে হ্যাঁ, দেখা যাচ্ছে এটার মাপ আসছে, এটার মাপ আসছে 25%, এটার মাপ 25% তলিয়ে গেছে। এটা একটু খুলেন, একটু দুধ এখানে দেন। তার আগে একটু বোতলটা ঝাঁকিয়ে দেন তো, বোতলটা বের করেন। এটা একটু খারাপ পাইলাম কেন?
এটা তো আপনিও বুঝছেন আমি এটা, হ্যাঁ হ্যাঁ, এটা কারণ আছে।
হ্যাঁ, ঝাঁকি দেন একটু, ঝাঁকি দেন, ঝাঁকি দেন, ঝাঁকি দেন, সমস্যা নাই। না, 25% তেমন বেকায়দা না, ওইটা মোটামুটি, ওটাও ভালো লো কোয়ালিটি হয়। আপনারা আমার এই সাইডে আসলে দেখবে, আপনাদেরকে এই সাইডে আসেন।
এটা চেকি আসলাম, চেকি।
এটা এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই যে ওইটা ফ্রিজের যেটা চেক দিলাম,
না, দুইটাই ঠান্ডা, ফ্রিজে রাখছিলেন, সমস্যা নাই। দেন দেন, লোড দেন, লোড দেন, লোড দেন, একটু দেন, বাস বাস, ওকে ওকে ওকে। আগে আমি দেখাই, পরে ক্যামেরায় দেখাবে, সমস্যা নাই। আগে আমি দেখি। হ্যাঁ, কাছে আসো। এটা 25% লেখাটা তলিয়ে গেছে। 25% দুধটা ঠান্ডা হিসেবে মাপ আসার কথা 30 থেকে 28। আচ্ছা, যেহেতু না দুধ ঠান্ডা, এটা মাপ কম আসার কারণ কি?
একটু পরে আসবে, একটু পরে আসবে। হ্যাঁ,
আপনি যেহেতু মেশিন আপনার কাছে আছে, আপনি বুঝেন কারণ কি বলেন।
এটার ঠান্ডা হওয়ার কারণে একটু মনে করেন যদি বরফে থাকার কারণে ঠান্ডা হয়েছে, ঠান্ডা হওয়ার কারণে দুধটা ওয়েট ফ্যাট কমে গেছে।
না না, ঠান্ডা হইলে মাপ ভালো আসবে।
হ্যাঁ আসবে, কিন্তু এখন তো আসবে না।
যদি ঠান্ডা হয় তাহলে মাপ ভালো আসবে।
একবার
আমি প্রথম কোনটা মাপ দিছি ভাই?
60 টাকা।
প্রথম কোনটা মাপছি?
ওটা এই চলে গেল।
প্রথম মাপছি এইটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আচ্ছা লাগে,
এটা প্রথম মাপছি, এটাও তো ঠান্ডা। 5 কেজি নিয়ে নিছেন, 10 কেজি নিয়ে নিছেন, দেখেন আপনার 10 কেজি সেল হয়ে গেছে। তাহলে 10 কেজি সেল হইলো।
এটা বিকালে শিখলাম তো।
আচ্ছা আচ্ছা, বিকালে সেকলেও যদিও মাপটা আসার কথা 28 থেকে 30%, ঠিক আছে?
হ্যাঁ আসে, ওই যে ওটা আসবে।
এটা কিন্তু আমরা 100% পিওরিটি পাইছি।
ভাই আমার দাম কিন্তু 60 টাকা।
আর এটার মধ্যে আমরা যতটুকু পাইছি, তে ভাই ওইটার বিষয় একটু বলে শেষ করুন, ভিডিও দেখবে, আপনাকে ব্যাখ্যা দেওয়া লাগবে ওইটার বিষয়টা।
কোনটা? ওটার বিষয়টা আমি কিভাবে বলবো কারণ হ্যাঁ না না, আমি অত অলরেডি এখনো ক্লিয়ার হয় নাই, আছে কিন্তু আমি অতটা ক্লিয়ার হয় নাই।
না না, আপনি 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 বলেন, আপনি তো মাপ জানেন, আপনার মাপ কত আসে শেখার পরে? মেশিন আপনার কাছে আছে না? আমি এখন বলে দেই, দুধ আজকে সেকছে কে?
আমি শিখছি, আমি নিজেই ভরে আনছি।
আপনি নিজে সেকছেন, নিজে ভরে আনছেন। গাভী কয়টা দুধ এখানে?
তিনটা গাবি।
3টা গাভীর দুধ। দুইটার মধ্যে মাপ পাইলাম 25%, এটার মধ্যে পাইলাম 30%।
হ্যাঁ, এটা ফ্রিজে আর রাত্রেকার, আর ওটা হচ্ছে একটার দিকে শিখছে, 1 2 3 চলে আসছে।
কারণ কি? রাত্রেকার। এটাও রাখছেন ফ্রিজে, ওটাও রাখছেন ফ্রিজে, একটার দিকে। আচ্ছা, আমি তো জানি যে দর্শক বন্ধুরা, ফ্রিজে দুধ রাখলে মাপ আসবে অ্যাকুরেট, 100% পিউরিটি মাপ আসবে।
হিসাব আমাদের আছে, হিসাব আমাদের আছে।
ওনার যে 25% মাপ আসছে, এটা খারাপ না, এটা খারাপ না, এটাও ভালো মাপ।
5 থেকে 7 ঘন্টা রাখবে, তাহলে রাখবে। টাকা দিলেন
কিন্তু এইটার মধ্যে আমাদের ডেক্সি ধুইয়া গণ্য হয়। কি হয়? ডেক্সি ধুইয়া একটু দেয়, ওইটা গণ্য হয়, কিন্তু এটা আমরা মেনে নেই। কিন্তু অনেকের 20% তুলে যায়, এটা কিন্তু আমরা ছাড় দেই না। কিন্তু এটা ভাত রাখছি, আমি আরো মাপবো।
করবে।
হ্যাঁ, না না, এটা ওনারটা 25% আসছে, 20% পানি, এটা ওই যে বললাম মেনে নেই।